হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন না টেনে। ভিডিওটি খুব সুন্দর এবং পরিবার নিয়ে অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন। এটা হলো আপনাদের ঢাকায় অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যান, স্বাধীনতা জাদুঘর যে নামে পরিচিত। এই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে এই জাদুঘরটি অবস্থিত। অবশ্যই বন্ধুরা আপনারা ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। খুব সুন্দর একটি জায়গা, প্রবেশ মূল্য একদম সম্পূর্ণ ফ্রি, আসতে ঘুরতে পারবেন। খুব পরিবেশটা খুবই সুন্দর, খুবই অসাধারণ, আমার চেয়ে খুব ভালো লাগে। তাই আমি কয়দিন পর পর এখানে ঘুরতে আসি, খুব ভালো লাগে। প্রবেশ পথে ঢুকলে প্রথমে আপনারা এই অগ্নিশিরা আগুনের এটা দেখতে পারবেন। সবসময় এটা অগ্নির এটা সবসময় জ্বলতে থাকে এভাবেই, খুব ভালো লাগে, অসাধারণ। দিন রাত চব্বিশ ঘন্টা এটা জ্বলতে থাকে। কিন্তু এটা আমি এখনও নিভতে দেখি নাই, হয়তো বা কোনো সময় নিবে। কিন্তু বন্ধুরা আপনারা আসুন পরিবার নিয়ে, খুব ভালো লাগবে আপনাদের এখানে আসলে। যা কথা অসাধারণ, খুব সুন্দর একটি জায়গা, পরিবেশটাও খুব সুন্দর। ঢাকার মাঝখানে অবস্থিত এই জাদুঘরটি, স্বাধীনতা জাদুঘর। তারপরে এটা হলো আপনাদের এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে উঁচু একটি স্তম্ভ, প্রায় দুশো মিটারের উপর হবে। স্তম্ভটা খুবই সুন্দর, চারপাশে পরিবেশটাও খুব সুন্দর। ওইখানে যাওয়ার পর আপনাদের মনটা পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা আসুন পরিবার নিয়ে, একটু ঘুরে দেখুন। কোনো টাকা পয়সা লাগবে না এখানে আসতে, ঘুরতেও কোনো টাকা পয়সা লাগে না অবশ্যই। তা আসুন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্তম্ভটি বিশাল আকৃতিকভাবে দালানের মতন দাঁড়িয়েছে, খুব ভালো লাগবে অবশ্যই। তো বন্ধুরা আমার ভিডিওটি যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে।